আজকের গল্পটি বলছি মা জাতিকে নিয়ে, এমন এক মা যার গল্প শুনলে চোখের পানি ধরে রাখা কঠিন হবে। মৌসুমী বেগম একজন সাধারণ কিন্তু অসাধারণ মা। গর্ভে সন্তান থাকার সময়ই স্বামী মারা যান। অভাব অনটন আর নিঃসঙ্গতার মাঝে গর্ভে ধারণ করেন একটি স্বপ্ন, তার নাম জীবন। ডেলিভারির তারিখ পার হয়ে যায়, শরীর ভেঙে পড়ে, কষ্টে চোখে অন্ধকার। শেষের 2 মাস তার আর্তনাদে প্রতিবেশীরাও বিরক্ত হয়ে ওঠে। সবাই বলেন সিজার করতে হবে, কিন্তু মৌসুমী ছিলেন ধার্মিক নারী। আল্লাহর উপর ভরসা রেখে যন্ত্রণায় কাতর হয়েও স্বাভাবিকভাবে সন্তান প্রসব করেন। মুখে একটুকু হাসি, চোখে স্বপ্ন। জন্ম নেয় জীবন। জীবন বড় হতে থাকে, মায়ের চোখের মণি হয়ে ওঠে। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পার্ট শীঘ্রই পাবেন।